সেই যন্ত্রণাটা আমি মনে করি যে আরো অনেক মায়ের জানা দরকার, আরো অনেক মায়ের হৃদয়ে পর্যন্ত পৌঁছানো দরকার। এই নাফিসকে আমরা সারা জীবন মনের মধ্যে লালন করবো। এই নাফিস তো শুধু আমাদের না, এই নাফিস আমাদের না, এই নাফিস সারা দেশের, সারা বিশ্বের, সমগ্র জাতির সম্পদ হয়ে উঠেছে। তার বীরত্ব দিয়ে, তার সাহসিকতা দিয়ে সে সমগ্র জাতির, পুরো বাঙালি জাতির ন্যায়ের জন্য যারা যুদ্ধ করতে চায়, ন্যায়ের পথে যারা দাঁড়াতে চায়, তাদের সাহসের প্রতীক হয়ে উঠেছে। এই নাফিস এখন আর আমার নাফিস না, ও এখন সবার সম্পদ। তাই সবার কাছে পৌঁছে দিতে আমি কাগজের সাহায্য নিয়েছি, কলমের সাহায্য নিয়েছি। আমি কিছু লেখার চেষ্টা করেছি নাফিসকে নিয়ে, সেদিন কি হয়েছিল তার সাথে, কিভাবে তাকে পেলাম, কেমন ভাবে তাকে পেলাম, কিভাবে দেখলাম তাকে, সেগুলোই আমি লেখার চেষ্টা করেছি আমার ভাষায়। আপনারা পড়বেন, আপনাদের কাছে রাখবেন একটা বই। আশা করছি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। ধন্যবাদ।
আমি কি বলবো এখন আমি তাও জানছি না। আমার নাফিস পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমার নাফিস সব দিকটা খুব চঞ্চল ছিল। যা পৃথিবী জুড়ে ছিল তার খেলাধুলা, খেলার মাঠ, তার খেলনা, তার বই খাতা, তার মা। সে একদিন দেশের সাথে জড়িয়ে গেল। আমার নাফিসের রক্তের বিনিময়ে আজকে আমি স্বাধীন দেশে হাঁটিয়ে ঘুরে বেড়াই। আমার নাফিসের রক্তের প্রাণের মাঝে দুঃখের কথা কি বলবো জানেন? আমার দেশের পুলিশ, আমার দেশের প্রশাসন, আমার দেশের ডাক্তার কেউ আমার নাফিসের জন্য একটু ছাড় দিল না। আমার এত সুন্দর চাঁদের টুকরোর মুখ থেকে থেকে কেন একটু মায়া লাগে না? ডক্টর একটু যদি আমার নাফিস হসপিটালে যেতে পারতে, তারপর আমি বুঝতাম আমার মনে বুঝেছে। আমার নাফিস সরস্বতীর চেয়েও বিষ ছিল। আমি এখন মানুষের মুখে শুনি। ধন্যবাদ সবাইকে, সবাই।